আসসালামু আলাইকুম, আমি বিকাশ কমিটি থেকে দারাজ করিম বলতেছি। তো আপনারা সকলেই হয়তো আমার উপর অনেক রেগে আছেন, কারণ আমি ছাত্রদের সাথে আন্দোলনে যুক্ত হতে পারিনি। তো আপনারা সকলেই জানেন আমি পারিবারিক চাপের কারণে কিন্তু এই আন্দোলনে যুক্ত হতে পারিনি। তবে দেশের বর্তমানে কিন্তু খুবই খারাপ অবস্থা। এই করুণ অবস্থায় আমি কিন্তু নোয়াখালী, কুমিল্লা এই জায়গাগুলো ডুবে যাচ্ছে বৃষ্টির কারণে, সেখানে আমি রওনা হয়ে গেছি। তো আপনারা সকলেই জানেন যে আমি বিকাশ আগে টাকা নিতাম, নগদে টাকা নিতাম। এই নিয়ে সকলে অনেক কথা বলেছেন। তবে এখন থেকে আমি আর বিকাশে টাকা নিচ্ছি না, নগদে টাকা নিচ্ছি না। আমি আর বলবো না আমাকে টাকা দিন। তবে উপরে আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার দেওয়া আছে, আপনারা যে যেখান থেকে পারেন আমার ব্যাংকে টাকা পাঠান। আমি সকলের পাশে দাঁড়াতে চাই। আর এখন কিন্তু আমি অনেকটাই একা হয়ে পড়েছি। আমার সাথে কিছু অলিয়া উলিয়া ছিল, তারা এখন দেশ ছেড়ে পালিয়ে গেছে। তো আমি শুধু একাই রয়ে গেছি। তবে এই দেশের এই দূর সময় আমি আর ঘরে বসে থাকতে পারতেছি না। আমি ঘরে থাকবো না। আমার পরিবার থেকে যতই চাপ আসুক, আমি এই সময় বেরিয়ে পড়েছি। তো আপনারা আমার পাশে থাকুন। সকলে আমার ব্যাংক অ্যাকাউন্টে জলদি জলদি টাকা পাঠিয়ে দিন। আমি জনগণের পাশে দাঁড়াতে চাই। আমি সর্বদাই জনগণের পাশে আছি, সর্বদাই জনগণের পাশে থাকতে চাই। এই নোয়াখালীর অবস্থা একটু যদি ভালো হয়, এরপর আমি রওনা হব ফিলিস্তিনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমার রক্ত দিয়ে আমি ফিলিস্তিনকে স্বাধীন করতে চাই। আমি আমার আমি আমার মুসলিম ভাইদের জন্য আমার রক্ত বিসর্জন করে দিতে চাই।